সরকারি সেফ নেই, আবার ড্রাইভ কিসের? আইন ভেঙে সরকারকে নিশানায় হেলমেটহীন Dilip Ghosh. চিরদিন বাইক চালিয়ে স্কুটার চালিয়ে সংগঠন করেছি, একসময় সাইকেল নিয়ে গ্রামগঞ্জে ঘুরেছি সংগঠনকে মজবুত করতে। এখন দল গাড়ি দিয়েছে, সরকার নিরাপত্তা রক্ষী দিয়েছে। অনেকদিন বাইক চালাইনি, তাই আজ বাইক চালিয়ে কর্মীদের সাথে চা খেতে এলাম। কিন্তু বিনা হেলমেটে কেন বাইক চালালেন সেই প্রশ্ন করতে সরকারকে এক হাত নিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি Dilip Ghosh. বললেন, সরকারি সেফ নেই তো ড্রাইভ আবার কিসের?
স্টান্ট ফান্ট কিছু না, আমি সুযোগ পেলে মোটরসাইকেল চালাই, অনেকদিন চালাইনি, চালালাম। আমাদের কর্মীদের সঙ্গে একটু একসঙ্গে সকালবেলা ফাঁকা রাস্তায় ঘুরলাম, চা খেতে এসেছি।
এটা ভালো লাগে।
চিরদিন বাইক চালিয়ে সংগঠন করেছি, স্কুটার চালিয়েছি, সাইকেল চালিয়েছি। এখন পার্টির কারণেই গাড়ি করে ঘুরতে হয়, পার্টিরই গাড়ি, সিকিউরিটি দিয়েছে সরকার। বাকি তো একা একা গ্রামে গঞ্জে সংগঠন করেছি, সে অভ্যাসটা রাখতে হয়। যারা সংগঠন করে তাদেরকে এইভাবেই কাজ করতে হয়।
সরকার বলছে safe drive save life, helmet পরতে।
সরকার সেফ নাই তো ড্রাইভ কিসের হবে?
শনিবার Durgapur এর রাজীব গান্ধী স্মারক ময়দানে প্রাতঃভ্রমণে সেরে দলীয় বিধায়কের বুলেট নিয়ে শহর Durgapur এর এক অংশে ঘুরলেন। মোবাইলে মিস কল দিয়ে বিজেপির নতুন সদস্য পদ নেওয়ার আর্জি জানালেন সাধারণ মানুষের কাছে। তারপরেও সরকারের সমালোচনায় সরব হয়ে বললেন, পুলিশ তোলাবাজি করছে, সেই তোলার টাকা পৌঁছে দিচ্ছে তৃণমূল নেতাদের ঘরে, আর যার জন্যই ওদের নেতাদের টার্গেট করেছে এবার দুষ্কৃতীরা। ওই তৃণমূল নেতাদের পরিবার এখন পুলিশি তদন্তের ওপর আস্থা হারিয়ে কেন্দ্রীয় এজেন্সি চাইছে তদন্তের জন্য। ট্যাব কেলেঙ্কারির জন্য তৃণমূলকে দায়ী করে বলেন, আইলা থেকে আবাস, ট্যাব তৃণমূল নেতাদের পকেটেই ঢুকেছে সব টাকা। আর টিভির পর্দায় থাকার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় নাটক শুরু করেছেন। সিট গঠন করে অথবা অতি সক্রিয় হয়ে তদন্তের কথা বলে। লটারি কেলেঙ্কারি নিয়েও এদিন তিনি বলেন, এই টাকাও তৃণমূল নেতাদের পকেটে ঢুকেছে। যে দলই এই টাকা নিক, কেন্দ্রীয় এজেন্সি তদন্ত করে আইন মোতাবেক শাস্তি দিক। বাংলাদেশে সনাতনী হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার চলছে, ইসকনের মতো সংগঠনকে নিষিদ্ধ করার কথা বলছে। তারপরে কর্মসূচি শেষ করে বহরমপুরে দলীয় কর্মসূচির উদ্দেশ্যে রওনা দেন তিনি। তীব্র কটাক্ষ করে তৃণমূলের জেলা সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, আইন কিভাবে ভাঙতে হয় তা শেখায় বিজেপির মতো দল, তাই ওদের মানুষ ভালো চোখে দেখে না। দিলীপবাবু গোহারা হেরে Durgapur ছেড়েছিল, তারপরেও মাঝে মাঝে এসে উল্টো পাল্টা কথা বলেন আর আইন ভাঙেন। এই কালচারের জন্য দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ ওদের বিদায় করে দেবে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।